তুমি জীবন তুমি মরণ, একটু সাউন্ডটা তুলে দেন। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের, তাই তো তোমায় হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মারহাবা গণ। এটা আমার নিজের হাতের লেখা গজলটুকুন আমি গেয়েছি।
হুজুর হুজুর আপনি যে গানটা শুরু করেছিলেন, মানে ওয়াজটা, আমি আসিনি, আমাকে আনা হয়েছে। কারবালার গান হচ্ছে ওইটাই, দয়া করে ওই গানটা আপনি একটু করেন আমাদের শোনা। হ্যাঁ,
সবাই আমরা সবাই আহলে বাইতের পক্ষে থাকবো তো ইনশাল্লাহ। আমাকে অনুরোধ করেছেন আমি গজলটা বলার জন্য, ইনশাল্লাহ আমি বলছি।
আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর জনাব মোহাম্মদ ইফতেখার উদ্দিন চৌধুরী স্যার, যাক আলহামদুলিল্লাহ। এবং আমি বলার চেষ্টা করছি, আসলে এই বিষয়টা বলতে গেলে কলিজা ফেটে যায়, মনে হয় যেন এই মুহূর্তে যদি কারবালা হতো, আমাদের শিল্পপতি মহোদয় তো সব সম্পদ বিক্রি করে দিয়ে হলো, হেলিকপ্টার দিয়ে উইরা যায় হলো, সেই কুফার প্রান্তরে ইমামে আলী মোকামের মুখে পানি ঢেলে দিতেন। কথা বলেন ঠিক কিনা? এই অনুভূতি জাগ্রত হয় কিনা আমাদের শরীরের ভিতরে? এই অনুভূতি জাগ্রত হয় কিনা আমাদের শরীরের ভিতরে? এই জন্য এই কথাটাই বলছেন, আমি একটু বলছি, বলবি আদিব ক্ষমা করবেন। মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝি, खुदा जाने कैसी है ये मेज़बानी, बहादुर पियासो कहें बंद पानी, मुकद्दर में है जे कौसर का पीना, मुकद्दर में है जे कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हो। একটু হাত এভাবে তুলেন না। মুঝে কুফা ওয়ালো মুসাফির न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हो, झुका था जो सरबा निगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में, शहादत की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैं, लाया गया हो मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हो, कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हो। আমি আমার মতো করে বাংলা একটা ছন্দ মিলাই, দেখেন তো কেমন লাগে। হে কুফাবাসী আমায় মুসাফির ভেব না হে কোফা বাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতেই আসিনি, দাওয়াতে এসেছি। আল্লাহ জানে এ কেমন মেহমানদারি, বাহাত্তর পিপাসায় কাতর তোরা দিলে পানি বন্ধ করি, ঠিক কিনা? আমি আমার মতো বলছি, আল্লাহ জানে এ কেমন মেহমানদারি, বাহাত্তর পিপাসাই দিলে পানি বন্ধ করি। আমার মতো বলি, তোরা দিলে পানি বন্ধ করি। আরে তোরা আমার জন্য পানি বন্ধ করে দিলি কথার কথায়, শুধু কথা না, বাস্তব কথা, শুধু বাস্তব কথা নয়, একদম সত্য কথা, শুধু সত্য কথা নয়, একদম হাক্কান হাক্কা ইউনিভার্সাল ট্রুথ, কোনো সন্দেহ নাই। The Holy Quran is the constitution of human life. কোরআন যেমন আমাদের সংবিধান, এতে কোনো নিখুঁত জাতি রয়েছে, নিখুঁত নির্ভুল সমাধান, যাকে যাতে কোনো সন্দেহ নাই, এই কথায়ও সন্দেহ নাই। কি কথা? তোরা আমার জন্য ফুরাতের পানি বন্ধ করেছিস, আমার রব আমার জন্য হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দিয়েছে। হায় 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 হায়, এই যে আয়াত পড়েছিলাম, আয়াত পড়েছিলাম, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে মৃত বলে ধারণা করিও না। ওই যে দেখো কি বলে, ঝুকা থা জসর ঝুকা থা জো সরবা रिगाहे खुदा में वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हो जिलाया गया हो। আল্লাহু আকবার বলবেন না? আরে তোরা তো মনে মনে করেছিস আমি মরে গেছি, আমার জন্য তো বাগান তৈরি হয়ে গেছে। আরে আমাকে তো আমার আল্লাহর কুদরতি কদমে তুলে নিয়েছেন। এই যে কথাগুলো কবির ব্যাখ্যাগুলো না জানলেই সমস্যা, অনেকে না জেনেই তো আমাকে ফতুয়া দিয়ে দেয়। কবিতার কোন কোন ভাবে ছন্দ লিখে, কবিতার কোন ভাবে ছন্দ লিখে, কবিতার কোন ভাবে ছন্দ গায়, তার কাছ থেকে ব্যাখ্যাটা জেনে নিও বন্ধু, ব্যাখ্যাটা জেনে নিও। গভীর চিন্তায় ছন্দ হয়, ছন্দেই একটা সুর হয়, সুরেই একটা প্রেম হয়, প্রেমেই মৌলার দিদার হয়।
আপনি তো ভাব বুঝতে হবে, ভাব যদি না বুঝি তাহলে আমাদের চলবে না।
ভাব বুঝতে হবে। ভাব যদি না বুঝি তাহলে আমাদের চলবে না।
আজকের পরিষ্কার কথা আমার, আমি কিন্তু দুঃখিত মানে বলে ফেললাম, কারণ সময়টা একটু পার করে ফেলেছি।
আজকে পরিষ্কার কথা আমার, আমি কিন্তু মানে বলে ফেললাম, কারণ সময়টা পার করে ফেলেছি।
এরপর আপনাদের অনুরোধ আমি রেখেছি, তবে একটি কথাই বলবো, অনুরোধ করব, আজকে যেই কথাগুলো শুনেছি আমরা, আপনারা বলুন তো, এই কথাগুলো শাহাদাতে কারবালার মাহফিল আজকে আলোচনা হয়েছে, একের পর এক উলামায়ে কেরাম যে তথ্যগুলো আপনাদেরকে দেয়, আমি তো আজ খাদেম হয়ে এসেছি, আজকে আমি ওয়াজ করতে আসি নাই, আজকে আমি ব্যাটারি চার্জ করতে এসেছি, ওয়াজ করতে আসি নাই।
এরপর আপনাদের অনুরোধ আমি রেখেছি, তবে একটি কথাই বলবো, অনুরোধ করবো, আজকে যে কথাগুলো শুনেছি আপনারা বলুন তো, এই কথাগুলো শাহাদাতে কারবালার মাহফিল আজকে আলোচনা হয়েছে, একের পরে উলামায়ে কেরাম যে তথ্যগুলো আপনাদেরকে দেয়, আমি তো আজ খাদেম হয়ে এসেছি, আজকে আমি ওয়াজ করতে আসি নাই, আজকে আমি ব্যাটারি চার্জ করতে এসেছি, ওয়াজ করতে আসি নাই।
এখানে নিচে বসেই আমি যে কথাগুলো শুনেছিলাম, আমাদের দেহতত্ত্বের কথাগুলো শুনেছিলাম, হ্যাঁ, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, যার ধ্যান নাই সে তো প্রেম বোঝার কোনো সাধ্য।
এখানে নিচে বসে আমি যে কথাগুলো শুনেছিলাম, আমাদের দেহতত্ত্বের কথাগুলো শুনেছিলাম, হ্যাঁ, জ্ঞানে আমলে আউলিয়া, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, যার ধ্যান নাই সে তো প্রেম বোঝার কোনো সাধ্য।
মোরাকাবা লাগবে, মুশাহাদা লাগবে, প্রেম লাগবে, প্রেম ছাড়া কোনো কিছু সাধন করা যাবে না।
মোরাকাবা লাগবে, মুশাহাদা লাগবে, প্রেম লাগবে, প্রেম ছাড়া কোনো কিছু সাধন করা যাবে না।
আজকে থেকে আমরা ওয়াদা করি, যতদিন বাঁচবো হাতে হাত রাখুন, আমরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করবে না, করব না।
আজকে থেকে আমরা ওয়াদা করি, যতদিন বাঁচবো হাতে হাত রাখুন, আমরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করবে না, এটাই হলো শাহাদাত কারবালা জমিয়তুল ফালাহ চট্টগ্রামের আমাদের মূল শিক্ষা।
এটাই হলো শাহাদাতে কারবালা জমিয়তুল ফালাহ চট্টগ্রামের আমাদের মূল শিক্ষা। কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন?
আজকের পর থেকে আজকে আমরা যারা আছি, আজকে একটা কথাই বলবো, জানেন, আমার একটি প্রতিষ্ঠিত সংগঠন দাওয়াতে ইমানি বাংলাদেশ, এই সংগঠনের একটা বাক্য আছে, একটা ওয়ার্ড আছে, একটা ভাষ্য আছে, মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই।
আজকের পর থেকে আজকে আমরা যারা আছি, আজকে একটা কথাই বলবো জানেন, আমার একটি প্রতিষ্ঠিত সংগঠন দাওয়াতে ইমানি বাংলাদেশ, এই সংগঠনের একটা বাক্য আছে, একটা ওয়ার্ড আছে, একটা ভাষ্য আছে, মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই।
আমাদের কাছ থেকে হিংসা দূর করতে হবে।
আমাদের কাছ থেকে হিংসা দূর করতে হবে।
বলেছিলেন, আমি পূর্বে শুনেছি, হিংসা দূর করতে হবে, রিয়া দূর করতে হবে।
বলেছিলেন, আমি পূর্বে শুনেছি, হিংসা দূর করতে হবে, রিয়া দূর করতে হবে।
এইগুলো দূর করতে পারলেই আপনি কামিয়াব হতে পারবেন।
এইগুলো দূর করতে পারলেই আপনি কামিয়াব হতে পারবেন।
আমাদের মধ্যে যত অনৈক্য আছে, আলোচনা সাপেক্ষে সেইগুলো সমাধান করার এখনই উপযুক্ত সময়।
আমাদের মধ্যে যত অনৈক্য আছে, আলোচনা সাপেক্ষে সেগুলো সমাধান করার এখন উপযুক্ত সময়।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠিক?
কারণ চতুর্দিকে একদিক দিয়ে খারিজি, আরেক দিক দিয়ে শিয়া, আরেক দিক দিয়ে সর্ববাতেল আমাদের ইমানকে হরণ করার জন্য যারা চেষ্টা করছে, এদের কাছ থেকে যদি আমরা বাঁচতে হয়, পাঁচ আঙ্গুল পাঁচ জায়গায় থাকলে চলবে না, এক জায়গায় আসতে হবে।
কারণ চতুর্দিকে একদিক দিয়ে খারিজি, আরেক দিক দিয়ে শিয়া, আরেক দিক দিয়ে সর্ববাতিল আমাদের ঈমানকে হরণ করার জন্য যারা চেষ্টা করছে, এদের কাছ থেকে আমরা বাঁচতে হয়, পাঁচ আঙ্গুল পাঁচ জায়গায় থাকলে চলবে না, এক জায়গায় আসতে হবে।
আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে বলুন আমিন।
কবুল করে বলুন আমিন।
সার্বজনীন সার্বজনীনভাবে আপনাদের কাছে আবারও বলে দিয়ে যাই, আজকের মাহফিল থেকে আমার বক্তব্যে যদি কোনো অসঙ্গতি থেকে থাকে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সার্বজনীন সার্বজনীনভাবে আপনাদের কাছে আবারও বলে দিয়ে যাই, আজকের মাহফিল থেকে আমার বক্তব্যে যদি কোনো অসঙ্গতি থেকে থাকে, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমার শব্দ চয়ন অনেকটা ডানবাম হয়ে গেছে, আমার কিছু অনুবাদ তুলতে গিয়ে ডানবাম হতে পারে, আমাকে ভুল ধরিয়ে দিবেন।
আমার শব্দ চয়ন অনেকটা ডানবাম হয়ে গেছে, আমার কিছু অনুবাদ করতে গিয়ে ডানবাম হতে পারে, আমাকে ভুল ধরিয়ে দিবেন।
আমি গাড়িতে বসে বসে এই তথ্যগুলো, হাঁটুর উপরে কাগজ দেখে তথ্যগুলো এইভাবে আমি বসে বসে এই তথ্যগুলো সংগ্রহ করেছি।
আমি গাড়িতে বসে বসে এই তথ্যগুলো হাঁটুর উপরে কাগজ দেখে তথ্যগুলো এইভাবে আমি বসে বসে এই তথ্যগুলো সংগ্রহ করেছি।
তবে এতটুকুই বলবো, মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই, পীর যার যার সুন্নিয়ত সবার।
তবে এতটুকু বলবো, মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই, পীর যার যার সুন্নিয়ত সবার।
আসুন আমরা মিলেমিশে সত্যের পথে থাকি, হকের পথে থাকি, অন্যায়ের কাছে কখনো মাথা নত করব?
আসুন আমরা মিলেমিশে সত্যের পথে থাকি, হকের পথে থাকি, অন্যায়ের কাছে কখনো মাথা নত করব আরো জোরে মাথা নত করবো।
আরো জোরে, আরো জোরে মাথা নত করব? এটাই শাহাদাতে কারবালার শিক্ষা।
এটাই শাহাদাত কারবালার শিক্ষা।
এই দেশে, এই দেশটা অনেক সুন্দর দেশ, আমি আপনি মিলেমিশে এই দেশটাকে অনেক সুন্দর করে সাজাতে পারবো।
এই দেশে, এই দেশটা অনেক সুন্দর দেশ, আমি আপনি মিলেমিশে এই দেশটাকে অনেক সুন্দর করে সাজাতে পারবো।
সুজলা সফলা শস্য শ্যামলার এই প্রকৃতিকে ঘিরে এই বাংলাদেশটি আসলেই সুন্দর।
সুজলা সফলা শস্য শ্যামলার এই প্রকৃতিকে ঘিরে এই বাংলাদেশ আসলে সুন্দর।
সমুদ্র ছুঁয়ে যদি আকাশের বিশালতাকে অনুভব করতে চাও তাহলে চলে যাও কক্সবাজার সমুদ্র সৈকতে।
সমুদ্র ছুঁয়ে যদি আকাশের বিশালতা অনুভব করতে চাও তাহলে চলে যাও কক্সবাজার সমুদ্র সৈকতে।
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক?
এই বিষয়গুলো কিন্তু কবি আমাদেরকে বারবার শিখিয়ে দিয়ে গিয়েছেন।
এই বিষয়গুলো কিন্তু কবি আমাদেরকে বারবার শিখিয়ে দিয়ে গিয়েছেন।
কারণ এই নদীর পাড়ে গেলে মনটা অনেক প্রশস্ত হয়, অনেক প্রশস্ত হয়।
কারণ এই নদীর পাড়ে গেলে মনটা অনেক প্রশস্ত হয়, অনেক প্রশস্ত হয়।
সেই প্রশস্ততা সামনে রেখে এবং সকল অনৈক্যকে দূর করে ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে সুন্নিয়তের প্ল্যাটফর্মটা তৈরি করে আমরা অনেক দূর এগিয়ে যাব।
সেই প্রশস্ততা সামনে রেখে এবং সকল অনৈক্যকে দূর করে ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে সুন্নিয়তের প্ল্যাটফর্মটা তৈরি করে আমরা অনেক দূর এগিয়ে যাব।
আমাদের সুন্নিদের সংখ্যা কি আসলে মূলত কম না বেশি?
আমাদের সুন্নিদের সংখ্যা কি আসলে মূলত কম না
একটা দরবারের পীর মাশায়েখ মুরিদ নিয়ে যদি একটা মাঠে আসে জায়গা হবে?
একটা দরবারের জায়গা হবে?
আমাদের কম দেখা যায় কেন?
আমাদের কম দেখা যায় কেন?
আমাদের মাঝে কিছুটা সমস্যা আছে, এগুলো কি করতে হবে?
আমাদের মাঝে কিছুটা সমস্যা আছে, এগুলো কি করতে হবে?
দূর করতে হবে। সবাই যার যার জায়গা থেকে খেদমত করছেন আলহামদুলিল্লাহ, এরপরও আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে।
দূর করতে হবে। সবাই তার জায়গা থেকে খেদমত করছেন আলহামদুলিল্লাহ, এরপরও আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে।
কারণ সবসময় মনে রাখবেন, হককে দাফন করার জন্য বাতিলরা অনেকভাবে ষড়যন্ত্র করে।
কারণ সবসময় মনে রাখবেন, হককে দাফন করার জন্য বাতিলরা অনেকভাবে ষড়যন্ত্র করে।
এই মুনাফিকরা কিন্তু এখনো এখনো আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে।
এই মুনাফিকরা কিন্তু এখনো এখনো আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে।
সবাই ভালো থাকবেন, সুস্থ।
সবাই ভালো থাকবেন।